আল্লাহ সব বিষয়ে সুখী আদায় করার পাশাপাশি কোরআনকে যখন দিলেন আল্লাহ কারিমের মধ্যে তোমরা তোমরা আনন্দ করো উল্লাস করো উদ্দৈরিত হও ফুর্তি করো কারণ আমি তোমাদি একটি কারণ সেটি হলো উকিয়াতে তাপওয়া তোমরা যাতে তাপওয়া অর্জন করতে পারো জোরে বল সুবহানাল্লাহ তাহলে মূলটা কি তাপওয়া মূলটা কি তাখ তাপওয়া কাকে প্রতিষ্ঠা কোয়া ওর ইন দা ডেফিনিশন অফ তাপওয়া তাপওয়াটা কি তাকুয়া হলো এই যে আল্লাহ যেটিকে মানুষের জন্য হারাম করেছে কি করেছে হারাম করেছে এমন নিশ্চিত হারাম কাজ করতে গিয়ে আল্লাহর ভয়ে সেই কাজ থেকে ফিরে আসা দ্যাট ইস কল তাকুয়া আল্লাহর ভয়ে আপনি কোনো খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা যে না আমার এই জীবন শেষ জীবন নয় আমার আরেকটি জীবন আসবে আর সেই জীবনে আমার এই খারাপ কাজের হিসেব আল্লাহর থেকে বিধান এসেছে এটা বিশ্বাস করে রসুলের কারিম সালাম এর জীবনকে ফলো করা এর নাম কি তা এর নাম কি তাহলে রমজান মাসের রোজা পালনের মাধ্যমে আল্লাহ বললেন যে তোমরা তাকুয়া অর্জন করতে পারো তাহলে কুরবানির মধ্যে মনে হয় তাকুয়া নেই না আছে কুরবানির মধ্যে কি তাকুয়া আছে যেমন রমজান মাসে রোজা রাখে একজন ব্যক্তি সে যদি ঘরের মধ্যে সবার অন্তরালে সবার চক্ষুর আড়ালে যদি কিছু খাবার খায় দেখতে এটাকে রোজা যদি রেখে আপনি গোপনে একটি খারাপ কাজ করেন খাওয়া দাওয়া করেন এটা তো কেউ দেখবে না দেখে কিন্তু আমরা যত কষ্টই হোক আমরা যারা রোজা রাখি কেউ কি গোপনে কিছু খাই কেন খায় না আল্লাহর ভাই খান আল্লাহ আমরা যারা রোজা রাখি তারা প্রত্যেকেই তাক আমার কম আর বেশি যিনি রোজা রাখেন উনি ইচ্ছা করলে একটু পানি খেতে পারেন না আমরা কি খাই খাই না তার মানে হচ্ছে আমরা আল্লাহকে কি করি ভয় করি কিন্তু সমস্যাটা হলো রোজাতে আর্টিফিশিয়াল পিত্তিমতা দেখানো তেমন যায় না কারণ এটি হলো নিচু মনের বিষয় কিন্তু কুরবানিতে এটা করা যায় কোরবানিতে সবার উদ্দেশ্য সঠিক যদি নাও হয় গ্রস্তু খাওয়াটা তো সঠিক হয় নাকি হয় না আপনার কোরবানি কবুল হোক না হোক তো খেতে পারেন নিজে খান আত্মীয় স্বজনকে দেন সমাজকে দেন তার মানে কি তার মানে হচ্ছে এই যে রোজা হচ্ছে কুরবানি কবুল হওয়াটা খুব কঠিন কোরবানি কবুল হওয়াটা কি দিলে তো বস নাই আছে কুরবানি সমাজের লোক তাকে ভালোবাসবে আত্মীয় স্বজন ভালোবাসবে নিজের খাওয়া দাওয়াটা কমপ্লিট হবে তো বস তো নাই এই কারণে অধিকাংশ মানুষেরই কি এই ইন্টেনশন এই নিয়তের জায়গা একটু প্রবলেম হওয়ার কারণে অধিকাংশ মানুষের কুরবানি কি হয় না জায়জ হয় না এই জন্য সম্মানিত ভাইরা শুধু কুরবানি দিলেই আল্লাহর স্যাটিসফ্যাকশন আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় না কারণ অনেক সময় আছি আছে যে আমরা কুরবানি দিয়ে নিজের নিজেরা গুণাগার হয়ে যায় কুরবানি দিয়ে অনেক শোনের আলোচনা করেন যে জামাই মেয়ে আসে কুরবানি না দিলে কেমন হয় আত্মীয় স্বজন আছে কুরবান না দিলে কেমন হয় গরুর গোষ কত হবে হিসাব করে তারপরে গরু কেটে পাঁচ মন না ছয় মন না সাত মন ক্যালকুলেশনে যদি না মেলে মাংস যদি একটু কম হয় কয়েক যাবে এটা বাদ দেওয়া হয় দেবো অমক আত্মীয় দেবো কেজি সমাজে দেবো বিশ কেজি আমি ফ্রিজে রাখবো আর পনেরো কেজি পোড়া মাস তো কভার করা লাগবে এই যে মানসিকতা এই মানসিকতা নিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না আবার অবাক করা ব্যাপার হলো যে অনেকেই কুরবানি ঘুষ খাওয়া সুদ খাওয়া টাকা দিয়ে কুরবানির পশুটা ক্রয় করে এটা খুবই নিকৃষ্ট আপনার ওই অবৈধ পথে টাকা দিয়ে আল্লাহর পথে কুরবানি দেওয়া মানে আল্লাহর সাথে সবাইকে ফাঁকি দিতে পারেন সম্ভব না এই জন্য আমি অনেক সময় বলে থাকি যদি সুদ করুস কুরবানি দিয়েও থাকে অন্তত নিজের পরিশ্রমের টাকাটা আলাদা করে ডিভাইডেড করে সেটা দিয়ে দিয়ে